বাহরাইনের আইসক্রিম খাচ্ছি, কেমন টেস্ট? আম্মা, তোমার বাহরাইন এসে কেমন লাগলো? মিশারি লাস্ট বাহরাইনের মাটিতে একটা গড়াগড়ি খেয়ে গেল। আসসালামু আলাইকুম, আজকের বিশেষ ভিডিওতে আপনাদের স্বাগত। তো এখন সময় হচ্ছে দুপুর 3টা, আর দুপুর দুপুর আমরা রওনা করেছি বাহরাইনের উদ্দেশ্যে। এবার নিয়ে তৃতীয়বার সৌদি আরব থেকে বাহরাইন যাচ্ছি। তবে এবার আমরা একা না, আমাদের সাথে যাচ্ছে ছোট্ট কন্যা মিশারির মামা আর মামিও। তো কিভাবে বাহরাইন গেলাম এবং ওইখানে যাওয়ার পর কি কি করলাম সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। না আম্মা, তোমার কি ভাগ্য, তুমি সৌদি আরব ঘুরে ফেলছো, আবার বাহরাইনও ঘুরতে যাচ্ছ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাইরে কিন্তু দারুণ সুন্দর বাতাস, দেখেন আজকের প্রকৃতি। আজকে আমরা সৌদি আরবের আকাশ থেকে চলে যাব বাহরাইনের আকাশে।
সিঙ্গেল লেন
তো কিন্তু আমরা কিন্তু সৌদি কসওয়ের কাছাকাছি চলে এসেছি এবং আমরা যেহেতু খোবার থাকি, খোবার থেকে বাহরাইন ব্রিজ কিন্তু খুব একটা দূরে না, মাত্র 10-15 মিনিটের রাস্তা।
ব্রিজ টাকা আছে, টাকা।
তো এখান থেকে টোল দিয়ে তারপর কিন্তু আমাদের বাহরাইন ব্রিজে উঠতে হবে, মানে একবার যাওয়ার সময় টোল দিতে হবে আর একবার আসার সময়।
নাই।
তো এখন আমরা আছি বাহরাইন ব্রিজের উপরে, আর দেখেন এদিক দিয়ে বাহরাইন সাগর,
এটা সৌদি ব্রিজ।
আরব সাগরের অর্ধেক কিন্তু ভরে গেছে, মানে সৌদিরা অর্ধেক ভরে ফেলছে, বাহরাইনিরা অর্ধেক ভরে ফেলছে, সাগর কিন্তু চাপা হয়ে গেছে এখন।
ম্যাম কই,
সবাই খুব এক্সাইটেড, নতুন দেশে যাচ্ছে, সবাই এক্সাইটেড।
ম্যাম কই, ম্যাম
আমাদের বুড়িটা দেখা যায় না, মিশারি মাথা সেরকম, এই যে বুড়ি মামার কোলে বসে আছে, এই যে মিশারির মামির আজকে রাইখা আমরা যাবো না, আজকে মামিরে বাহরাইন রেখে যাবো আমরা।
ওই যে মাম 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 কই,
তো বাহরাইন দেশের কথা মনে হলেই কিন্তু আমাদের প্রথমে ব্রিজটার কথা মনে পড়ে, তাই না?
মাম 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 দাও মাম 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 মাম
অনেক সুন্দর ব্রিজ। আর দেখেন সাগর শুকিয়ে কাঠ হয়ে গেছে।
মাম কই।
আজকে কিন্তু প্রচন্ড বাতাস এবং বাতাসের কারণে সাগরের মধ্যে ঢেউ, এবং সাগরের পানি দেখছেন নি, নীল থেকেও কড়া নীল।
তো এটা যদিও বাহরাইন ব্রিজ নামে পরিচিত, কিন্তু এটার প্রকৃত নাম হচ্ছে কিং ফাহাদ কসওয়ে। এবং সৌদি থেকে বাহরাইন পর্যন্ত এই বাহরাইন ব্রিজটার দৈর্ঘ্য হচ্ছে 25 কিলোমিটার।
এই লাইনে ধরেন, এই লাইনে বামে সাইডে।
এরপরে যাওয়া যাক। কোনটা?
তো এখন আমরা যাচ্ছি সৌদি কাস্টমসে, এটা পার হয়ে তারপর হবে সৌদি যাওয়া যাত, মানে স্টেপ বাই স্টেপ কাউন্টার পার হয়ে তারপর যেতে হবে এবং গাড়ির দীর্ঘ লাইন, সিরিয়ালে আছি আমরা। তো এখন আমরা আছি সৌদি আর বাহরাইনের মাঝামাঝি যে কসওয়ে ওইখানে। এখনো কিন্তু সৌদি আরবে আছি, বাহরাইনে গিয়ে এখনো পৌঁছায় নাই। আর সিরিয়ালে আছি, এক কাউন্টার থেকে আরেক কাউন্টার, আরেক কাউন্টারে থেকে আরেক কাউন্টারে খালি লাইনে আছি। তো মিশারির বাবার হাতে রয়েছে দেখেন 6 6টা পাসপোর্ট। তোমার কি একলাই 6টা পাসপোর্ট নাকি?
জনপ্রতি
6 জনের 6 পাসপোর্ট। আর এখন হচ্ছে ফিঙ্গার দেওয়ার টাইম এবং এক এক করে সবার আঙুল থেকে আঙুলের ছাপ নেওয়া হচ্ছে। কাউন্টার থেকে একটা মেশিন দেওয়া হয়েছে এবং সেই মেশিনে করেই কিন্তু আঙুলের ছাপ নিচ্ছে। তো আমাদের কাজ শেষ, এখন আমরা সরাসরি বাহরাইনে ঢুকবো। সবাই নিশ্চিন্ত এখন, সৌদি থেকে স্ট্যাম্পিং হয়ে গেছে 6-6টা পাসপোর্টের মধ্যে। যাই হোক, এখানে কোনো সমস্যা হয় নাই, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি স্ট্যাম্পিং করে ফেলেছি এবং সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও নিয়েছে। আমার, মিশারির মামির আর মিশরাতুলের চারজনের ফিঙ্গারপ্রিন্ট নিয়েছে।
মিশিয়ে তুলেন না।
ও আচ্ছা, মিশরাতুলেরটা নেই নাই, তিনজনের ফিঙ্গারপ্রিন্ট নিয়েছে। আমরা আছি আবারও লাইনে, এখান থেকে বের হলেই দৌড় বাহরাইনের উদ্দেশ্যে। তো ইতিমধ্যে কিন্তু আমরা সৌদি আরব ক্রস করে ফেলেছি, সামনে হচ্ছে বাহরাইন কসওয়ে। বাহরাইন কসওয়ে থেকে বাহরাইনের ভিসা নিয়ে, কয় দিনের ভিসা দেয় জানি?
3 দিন ফিরে এসেছি।
15 দিন।
15 দিনের ভিসা দেয়, মানে মিনিমাম 15 দিনের ভিসা নিয়ে তারপর আমরা বাহরাইন ঢুকবো এবং ঢোকার পর ওইখানে থাকি না ওইখান থেকে আবার ফিরে আসি, সেটা কিন্তু দেখার বিষয়।
50 টাকা কাটে কয়দিনে? 15 দিনে।
হ্যালো,
এখন আমরা কিন্তু খুবই এক্সাইটেড বাহরাইন যাবো এজন্য, তো আপনারা সাথেই থাকুন।
গাছ উঠবা, খেজুর গাছ।
সামনেই রয়েছে বাহরাইনের পতাকা, তার মানে আমরা কিন্তু বাহরাইন ঢুকবো ঢুকবো ভাবু যে কসওয়ে দেখতে পাচ্ছেন, এটা পার হলেই আমরা বাহরাইন দেশে ঢুকে পড়েছি।
হুম হুম হুম।
আমরা সৌদি আরব আবার উল্টো দিকে ঢুকছি, একদিক দিয়ে বাহরাইন কসওয়েতে ঢুকেছি, ঢুকে ওইখান থেকে ঘুরে আবার সৌদি আরবে ফিরে যাচ্ছি। কিসের টেনশন?
এই যে এটা এটা দেখো না,
বাহরাইন দেশটা ছোট্ট একটা দ্বীপের মতো। পুরো দেশটা ঘুরতে মাত্র 40 থেকে 45 মিনিট সময় লাগে। আর এই দেশের জনসংখ্যা খুবই কম এবং জনসংখ্যার তুলনায় মাথাপিছু আয় বেশি বলে এই দেশের টাকার মান কিন্তু অনেক বেশি। বাহরাইনের এক দিনার সমান বাংলাদেশের প্রায় 300 টাকা। এখন বোঝেন এই দেশটা কত উন্নত। তো এখন আমরা আছি বাহরাইনের মানামা শহরে। এই শহরে এয়ারপোর্ট রয়েছে, রয়েছে বেশ কিছু পার্ক, সিটি সেন্টার এবং আরও অনেক নামি দামি শপিং মল। তো আজকে কোনো শপিং মলে ঘুরবো না, পার্কে ঘোরার ইচ্ছা আছে।
এখানে মানুষ নিয়ে যায়।
তো আমরা বাহরাইনে এসে পড়েছি, এখন ঘোরাঘুরি করব। তো সুজন, সখী আর মিশারি তিনজনে ঢুকছে রেস্টুরেন্টের ভিতরে। তারা বলে বার্গার খাবে। চলেন দেখি রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়। বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে, ঠান্ডা গরম সব ধরনের খাবার রয়েছে। তো আরেকটা সিস্টেম দেখেন, খাবার অর্ডার দেওয়া হয় কিভাবে। এই যে এখানে রয়েছে মেনু, এই মেনুর মধ্যে ক্লিক করে খাবারের অর্ডার দিতে হয়,
হ্যাঁ হ্যাঁ দেখছি। ল।
যে যেটা খাবে সেটার অর্ডার। এখানে দেখেন কত রকমের বার্গার রয়েছে।
চিকেন বার্গার।
তো এইখানে যে বার্গারের কি দাম বলার মতো না। বাইরে ম্যাকডোনাল্ড বার্গার হচ্ছে 7 রিয়াল 9 রিয়াল করে,
অ্যাড করলে কোনো কিছু অ্যাড না করলে
তারপর কেএফসির বার্গার 7 রিয়াল 9 রিয়াল। এইখানে দেখেন এক একটা বার্গারের দাম 40 রিয়াল 45 রিয়াল করে।
গেলে
তো এখানে বসে রিল্যাক্সে খাওয়া যাবে। আর ওই সাইডটায় দেখুন দারুণ সুন্দর পরিবেশ, দারুণ সুন্দর প্রকৃতি। আমরা ওই সাইডটায় যাব। আইসক্রিম লও, আইসক্রিম লও দেখো। তো এখানে বার্গার আর আইসক্রিমের অর্ডার দেওয়া হয়েছে, বানানো হচ্ছে। বানানো হলে আমরা সরাসরি চলে যাব ওই যে পার্কের সাইডটাতে, ওইখানে বসে তারপর খাওয়া দাওয়া করবো।
আছে
চলেন দেখি দামি বার্গারটা কেমন দেখতে।
22 রিয়াল একটা বার্গার।
1500 টাকার বার্গার দেখি কেমন। সেম দেখেন, সেম বার্গার, অথচ এত দাম। বাবা, কেএফসির বার্গার বেশি মজা না এখানকার বার্গার? ম্যাকডোনাল্ডটা বেশি মজা। এই যে আমাদের জন্য চলে এসেছে আইসক্রিম, সাদা রঙের আইসক্রিম। ঠান্ডা পেয়ে কেমন করে।
বলো না, এখানে বসো। বাহরাইনের আইসক্রিম খাচ্ছি, কেমন টেস্ট? সেম সেম সৌদির মতোই। ও সৌদি আরব ওই দিন একটা আইসক্রিম খেয়েছিলাম গোলাপি রঙের, এবার খেলাম সাদা রঙের। জানেন না এত গরম লাগতেছিল, দুপুরের টাইমে আসছি না, এখন আইসক্রিম খাইয়া ভিতরে ঠান্ডা লাগতেছে। আমার কাছে আইসক্রিম দেখে বেশি মজা লাগে এই যে এই কুলফিটা, এটা বেশি মজা, মসমস করে। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে তারপর পার্কে যাব ঘুরতে, তো আপনারা সাথেই থাকবেন। তো আমরা রাস্তার ওই পাশে যাবো, ওই পাশের পার্কটাতে জন্য এখানে দাঁড়িয়ে আছি রোড পার হওয়ার জন্য। এই বল নাকি এগুলা হাড়ি পাতিল দেখা যাইতেছে। এত বাতাস! আজ থেকে 4 বছর আগে একবার এখানে এসেছিলাম, তখন এতটা সুন্দর ছিল না, ঘাসগুলো এতটা সবুজ ছিল না, এবং খেজুরের সিজন ছিল, গাছের মধ্যে এত খেজুর ছিল, ওইগুলো মানে গাছতলায় পইরা ভাইসা রয়েছিল, এরকম মানে নোংরা হয়ে গেছিল।
সুন্দর না,
হ্যাঁ, আর আজকে দেখো গাছে খেজুর নাই, কিন্তু পরিবেশটা কত সুন্দর, একদম ঘাস।
এত সুন্দর কি আল্লাহ।
মিশারি দেখো শুয়ে পড়ছে। এ বাবা, তোমার মনে আছে তুমি যে ছোটবেলায় এখানে আসছিলে?
কেন উড়াইছিল ওই মেসে গেছিল তারপরে না
হ্যাঁ, সন্ধ্যার পরে আসছিলাম, ওর মনে নাই,
মজা আকাশ
শুয়ে পড়ছে একদম। আচ্ছা, আমাদের মতো অনেকেই এসেছে ঘুরতে। আর এইখানে এত বাতাস থাকার কারণ হচ্ছে ওই যে দেখেন সাগর, সাগরের ঢেউ থেকে বাতাস। চলো মিশারি
রাতের বেলায়।
দেখি দেখি। এই যে দেখেন মিশারির ছোটবেলার ছবি, তার মামার সাথে এই জায়গাটাতে তুলছিল, সেম প্লেস, কিন্তু মিশারি বড় হয়ে গেছে আগের থেকে। ও আবার মিশরাতে আসছে ছোটবেলা।
আমার
হ্যাঁ,
আমি একটা ঠিক দেখবা।
দেখি
তুমি মাঝে দাও, এটা মাঝে দাও।
তুমি যাও দেখি।
আরে না।
এবং এই পাশটায় দেখেন মানুষজন যাতে নামতে না পারে এই জন্য কাঁটা তার দিয়ে বেড়া দিয়ে রাখছে, দেখছেন? একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, কারণ এটা হচ্ছে ঝুঁকিপূর্ণ এরিয়া। ও আল্লাহ, দেখেন বোতল সাহা দিলে বিপরীত দিকে যাইবো গা। এটা জিন পাহাড়ে আসছি আমরা, জিন পাহাড়ে যেমন উল্টা দিকে যায় এইটাও সেম। হইছে হইছে, যাও যাও, তোমার বাবা কত দূরে চলে গেছে।
না না, আমার ভক্ত আপনার আপনার দেখে ঠিক আছে।
আচ্ছা, ও বাহরাইনে ও ভাইয়া গেলাম ভক্ত। দেখেন কি ঢেউ, সাগরের পানিতে কি ঢেউ। ওই পাশটায় সৌদি আরব, এই পাশটায় বাহরাইন। আর পানির অনেক গভীরতার জন্য পানি এত কালো দেখা যাইতেছে। এবং এইখান থেকে আপনাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখাবো। দেখেন সামনে কি, এই যে সিটি, সিটি এ বাতাসে উড়াই নিয়ে যেতেছে না। মিশারিদের বাবা আমাদেরকে বাহরাইনের একদম মেইন টাওয়ার দেখাবে। বিশ্বাস কি ঘুমিয়ে গেছে নাকি? আম্মা, তোমার বাহরাইন এসে কেমন লাগলো? ফাইন। তুমি আবার আসতে চাও এখানে? আবার নেক্সট ইয়ার না? নেক্সট ইয়ার আবার বাহরাইন আসবে। তো দর্শক বন্ধুরা, এত পরিমাণ বাতাস দেখতেই পাচ্ছেন, বাতাসের জন্য দাঁড়িয়ে থাকা সম্ভব না, কিছু তাকিয়ে দেখাও সম্ভব না। তো বাহরাইন এসে অনেকবার শহর দেখেছি, এবার দেখলাম সমুদ্র, বাতাস, খোলা ময়দান, খোলা অরণ্য, খুবই ভালো লাগছে। বিশেষ করে আমার মেয়েটা দেখে একদম বাতাসের জন্য তাকাতেই পারছে না, শুয়ে রয়েছে আর তার মাথার চুলটা উড়ে যাচ্ছে বারবার। তো এখানে আসলাম, ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগছে মোটামুটি। আর সূর্যের তাপে তাকানো যাচ্ছে না। এদিক দিয়ে দেখা যাইতেছে আমাদের সুজন ফুল তুলতাছে। এগুলা হচ্ছে গিয়ে কি ফুল, গোলাপ ফুল না গাঁদা ফুল? এগুলো হচ্ছে চাইনিজ ফুল, যেটাতে কোনো সুগন্ধ নাই। তবে এই কালারফুল ফুলগুলা কিন্তু অনেক ভালো লাগে, যদিও এখন গরমকাল থাকার কারণে ফুল একদম মজে গেছে।
পুরো রাস্তা জুড়ে এরকম ফুল দিয়ে সাজানো। এবং আপনাদেরকে আরো একটা তথ্য দিয়ে রাখি, সৌদি আরবে যেই পরিমাণ গরম, বাহরাইনে কিন্তু ততটা গরম নাই। সৌদি থেকে তুলনামূলকভাবে কম গরম, কম তাপ। তো মিশারি লাস্ট বাহরাইনের মাটিতে একটা গড়াগড়ি খেয়ে গেল, একটা ডিব্বা দিয়ে দিল, জায়েদ খানের মতো বলে একটা ডিব্বা দিল। যাই হোক, আমরা আবারও রাস্তা পার হব, পার হয়ে ওই পাশে যাব এবং আমাদের গাড়ি ওইখানে আছে, সরাসরি আবার সৌদি আরব ঢুকবো। বাতাসে নেয় গা। অনেক গাড়ির চাপ এদিক দিয়ে। তো বরাবরের মতো এখানে গাড়ি থামানো হয়েছে চেকিং এর জন্য। গাড়ি উলট পালট করে চেকিং করবো গাড়িতে কোনো জিনিসপত্র আছে কিনা। ইভেন সবার গাড়ি চেক করছে জাওয়াজাত পুলিশ। আর এই যে আমার বাবু ঘুমায়, গাড়ির মধ্যে উঠা ঘুম দিতেছে। আমরা saudi to bahrain আসলাম, ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, দেখলাম, যদিও বাতাসে প্রচুর তাড়া দিয়েছে। তো আবার চলে যাচ্ছি সৌদি আরব। বাচ্চা আছে সাথে, বাচ্চা কান্নাকাটি করছে। যদিও গত দুইবার বাহরাইন এসে অনেকক্ষণ ঘুরেছি, দেখেছি, কিন্তু এইবার ততটা সময় নাই হাতে, বাচ্চা কান্নাকাটি করছে। যাই হোক বন্ধুরা, আমাদের আজকের জার্নি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।